হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নাইমুর রহমান, প্রকল্প পরিচালক, নজরুল গ্রীন সিটি। যানজট ও কোলাহলমুক্ত নিরিবিলি মনোরম পরিবেশ ও আধুনিক ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র পরিণত হবে ঢাকা ময়মনসিংহ বাইপাস। আর সেখানেই সকল সুযোগ সুবিধা নিয়ে প্রতিষ্ঠিত হবে আপনার পছন্দের ও ভবিষ্যৎ ঠিকানা নজরুল গ্রীন সিটি। প্রকল্পের অবস্থান ময়মনসিংহ শহরের প্রবেশদ্বার ময়মনসিংহ ঢাকা বাইপাস সংলগ্ন যুব উন্নয়ন অধিদপ্তরের পূর্ব পাশে ঢাকা সড়ক নিয়ে ময়মনসিংহের সর্ববৃহৎ ও সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধা নিয়ে গড়ে উঠছে নজরুল গ্রীন সিটি। সিটি কর্পোরেশনের সকল সুযোগ সুবিধার পাশাপাশি রয়েছে ২০ ফিট প্রশস্ত রাস্তা, বিদ্যুতের লাইন। প্রকল্পে থাকবে মসজিদ, কিন্ডারগার্টেন স্কুল, হাই স্কুল, হাসপাতাল, খেলার মাঠ ও অন্যান্য সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন নজরুল গ্রীন সিটি, আপনার সিটি। নজরুল গ্রীন সিটিতে আপনারা জমি ক্রয় করার সাথে সাথে যে সকল সুযোগ সুবিধা পাবেন: নিষ্কণ্টক জমি কাগজপত্রের উপর ব্যাংক লোন করতে পারবেন, প্লট ক্রয়ের একক ও যৌথভাবে জমি ক্রয় করা যাবে। জমি ক্রয়ের সাথে সাথে আপনি রেজিস্ট্রি করে নিতে পারবেন। প্রতিটি প্লটের সাথে আপনি সুপ্রশস্ত রাস্তা পাচ্ছেন। সরাসরি মালিকের নিকট হতে ক্রয়। জমি বা প্লট ক্রয়ের পরপরই আপনি বাড়ি নির্মাণ কাজ করতে পারবেন। প্রজেক্টের চতুর্দিক দিয়ে প্রবেশের রাস্তা রয়েছে, বিদ্যুতের ব্যবস্থা রয়েছে এবং প্রজেক্টের মুখেই মসজিদ রয়েছে। চাঁদা ও মাদক মুক্ত নিরিবিলি পরিবেশ, কাগজপত্র যাচাই, নকশা প্রণয়ন, প্লট চিহ্নিতকরণ, দলিল সম্পাদন, খারিজ খাজনা সহ যাবতীয় সহযোগিতা নজরুল গ্রীন সিটি কর্তৃপক্ষ আপনাকে করবে। এর পাশাপাশি আপনি কোনো ধরনের গুরুত্বপূর্ণ পেপারস বা নথি প্রয়োজন হলে সেগুলো চাহিদা মাত্র নজরুল গ্রীন সিটি আপনাকে প্রদান করবে। তাই দালাল ও মিডিয়া মুক্ত সরাসরি মালিকের মাধ্যমে ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান নজরুল গ্রীন সিটি। ধন্যবাদ।